দীর্ঘ তিরিশ বছর ধরে রাস্তার বেহাল দশা, ক্ষুব্ধ এলাকাবাসী। কালিয়াচক এক নম্বর ব্লকের অধীন সুজাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাতিমারি মাঠ লাগোয়া রাস্তা তিরিশ বছর ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে, ফলে অসুবিধায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এলাকাবাসীর অভিযোগ, সারা বছর ধরে রাস্তার উপর জল জমে থাকে হাঁটু পর্যন্ত। অনেক নেতা মন্ত্রীদের বলার সত্ত্বেও কোনো সুরাহা মেলেনি। ভোট আসে ভোট যায়, শুধুমাত্র নেতা মন্ত্রীরা কথা দিয়েই খালাস, কিন্তু বাস্তবে তা এখনো পর্যন্ত বাস্তব মুখী বা বাস্তব পরিণতি হয়নি। তাদের দাবি, এবার যদি রাস্তার কাজ ঠিক না করা হয় তাহলে আমরা ভোট বয়কট করব, কারণ এই রাস্তার উপর দিয়ে পড়ুয়া থেকে শুরু করে বৃদ্ধ মানুষ এলাকাবাসীরা নিয়মিত যাতায়াত করে। এলাকাবাসীর দাবি, দ্রুত এই রাস্তার কাজ শুরু হোক এবং সুরাহা মিলুক এই দীর্ঘ তিরিশ বছরের সমস্যার। এ বিষয়ে আরো আপডেট দেবো আপনাদের নিউজ হান্ট টিভির পর্দায়। তবে আরো একবার জানিয়ে রাখি, রাস্তার সুরাহা না মিললে কিন্তু পরবর্তী নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছে তারা। আমরা তুলে ধরবো সেই ছবি আপনাদের সামনে।
ওখানে কাঁচরা ফেলার জন্য দশটা পনেরোটা কুকুর সবসময় থাকছে, বাচ্চা কাচ্চার স্কুল যাওয়ার অসুবিধা হচ্ছে।
কারা কাঁচরা ফেলে যাচ্ছে এখানে?
সব পুরো গ্রামের মানুষ ফেলছে ওখানে।
আপনারা কাউকে জানাচ্ছেন না যে এরকম ভাবে কাঁচরা ফেলছে?
কাকে জানাবো? কবরস্থানওয়ালারাকে বলেছিলাম কি এখানে একটা বোর্ড করেন, মেম্বারকে বললাম কি একটা বোর্ড করেন, কিন্তু কেউ কোনো কিছু দেয় না।
কি বলছে মেম্বাররা?
বলছে আমার কি করব, হ্যাঁ কোনো কিছু হচ্ছে না।
আমাদের পাড়াতে কোনো কিছু গ্রাহ্য দেয় না।
বলবে
হালদা প্রধান ঘরে পেট ভরছে, জানা মানা এক জায়গায় রাস্তার ঘাট কুণ্ঠে দেখিয়ে দিচ্ছে, কোটি কোটি টাকা ওদের পকেটে যাচ্ছে।
ওরা পাক্কা পাক্কা বাড়ি লোন নিয়ে নিয়ে বাড়ি দিছে।
কতদিন থেকে এমন রাস্তা হয়ে আছে?
আমাদের আমাদের এখানে বত্রিশ বছর হলো বাস করা।
বসবাস থেকে
এই অবস্থাতে আমরা আগে তো আমরা এখানে ফারাসবে না যেত, বাসবে না।
তা আপনারা এখন কি চাইছেন? কতদিন থেকে রাস্তাটা এমন হয়ে আছে?
আমাদের যতদিন থেকে বসবাস করছি অতদিন থেকে এভাবেই রাস্তা, মোটামুটি তিরিশ বছর থেকে।
কত বছর ধরে প্রায়? কাউকে জানিয়েছেন আপনারা এই রাস্তার ব্যাপারে?
সব মেম্বারকে বলা আছে,
সবাইকে জানানো আছে, মেম্বার, প্রধান,
তারা কি বলছে?
একবার আমাকে দেখো, ও তো করে দিল না, একবার আমাকে দেখো।
তারপরে প্রধান এসছে এখানে, কেউ করে দেয়নি।
সবাই ভোটের সময় বলছে এবার আমাকে দেখো, ও তো।
এম এখানে নিজের পয়সা দিয়ে এটা রাস্তা বানিয়েছি, বাসের ই ছিল, ভাড়া ছিল,
আপনারা নেতা মন্ত্রীদেরকে প্রশ্ন কেন করছেন না?
করছি, দিচ্ছে না তো কি করবো? অনেকবার কতবার বলেছি তার ঠিক নাই।
আবার তো কিছুদিন পর।
হ্যাঁ, আবার তো ভোটের সময় বলছে দিব, তারপরে আর কে কিছু নাই।
এবার আমাদের পাড়ার একতা হয়, কেউ কেউ ভোট দিতে যাব না আমরা।
ভোটের সময় বলছে দিব, আর কিছু নাই।
বহুত দিন থেকে হয়ে আছে,
পুরাই ঢাকাতে দিনে বাড়ি
পাঁচ বছর হয়ে গেল আমার আসা। আমি ছিনু চামা গ্রামে
আচ্ছা, বর্ষার টাইমে কি এখানে জল কাদা লেগে থাকে?
না, এখানে লেগা থাকে। আর আমরা রসুলের বাড়ির কাছে ওখানে থাকছি, ওখানেও লেগা থাকে।
আপনারা কিভাবে বর্ষার টাইমে কিভাবে যাতায়াত করেন?
এভাবেই করি।
এনেছেন এই রাস্তার ব্যাপারে?
হ্যাঁ, এই যে বর্মতরে কি কহে না, মেম্বার। হ্যাঁ, তো কই বলেছে কি করে দিব।
কি বলেছিলেন ওনারা? কতদিন আগে এমনটা জানিয়েছিলেন?
মানে বাচ্চা খানে খাইলো আমার রাস্তাটা জেনে শুনু।
হুম অবস্থা
অনেক দিন থেকে।
তিরিশ তিরিশ বছর
হ্যাঁ হ্যাঁ, যত দিন না আমরা বাস করেছি আর দিন নেই রাস্তা খারাপ।
বছর নেই, মানে
একটা
নেতা মন্ত্রীদেরকে আপনারা জিজ্ঞাসা করছেন না রাস্তা কেন হচ্ছে না?
রাস্তা কেন রাস্তা না যাই ই পাইছে মই কইছে কি যে কি এবার হাঙ্কে দিয়া দেখ আমি করব।
কারা বলছে এটা?
মানে মেম্বাররা
কোন কোন দলের মেম্বার?
না, আমাদের এখানকারই নাম্বার কইছে আমরা দিব, ফের ওরা দিলে না, ফের ওই কইছে কি ওই কইছে কি আমরা দিব, এবার এবার দিব, ফের এবার দিলে না, ফের এবার কইছে আমরা দিব।
সব মেম্বার আছে, আসাদুল মেম্বার ছিল।
তো দিতেই হয়েছে হাংরেকে ভোটটা করতেই হয়েছে কহ।
এমন অবস্থা
আমরা যাত্রার দিনে বাস করেছি, এত দিনে মানে বাইশ তিরিশ বছর নেবো আমরা এখানে এসেছি, তো তিরিশ বছরের রাস্তা চেয়ে যাচ্ছি চেয়ে যাচ্ছি, কোনো খবরই নেই রাস্তার। আজ দিব কাল দিব, আজ দিব কাল দিব করছে। ফের
কে বলছে এরা? কারা বলছে এমনটা?
মেম্বাররা মেম্বার বলো হাল্লান ঠিকাদার এসে বলে গেলো এই তো কালকে পরশু আমি করে দিয়ে দিব। ওরাও যদি না করে দেয় তো নিজেই করে দিয়ে দেবো রাস্তা।
আর এখানে একটা রাস্তা ঢালা আছে, এটা কারা করে দিয়েছে?
এটা আমরা নিজেই করেছি, নিজেই নি করেছি।
নিজেরাই করেছেন?
কোনো ট্যাঙ্কি দেয়নি, না ড্রেন দেয়নি, না রাস্তা দিয়েছে, আমাদেরকে কিছুই দেয়নি।
যখন বর্ষা হয় সেই টাইমে আপনারা কীভাবে যাতায়াত করেন?
ও তো পানি ভেঙা ভেঙা পানি ভেঙা আগে নে ফাঁস করে করা যেত এখানে দিয়ে, তারপরে পানির উপরে যে কোনা হয় এক জাং করে এক ঘুটি করে পানি ভেঙা ভেঙা আমরা পার
আপনার নেতা মন্ত্রীদেরকে প্রসন্ন করছেন না, কেন হচ্ছে না?
করছি তো যে হবে, আসছে হবে। রবিনুর এলো, ওরা বলে গেল যে আমরা এত এত টাকা দিয়েছি তোমাকে, এটা এক্সেল নিয়েছে তা করার গেনে, কিন্তু কই ওরা করে না তো।
সামনে তো আবার ভোট আসছে,
কোনো ভোট আসে, ভোটের সময় তো ভোট লেছে, ভোট আর কিছু করে না।
আপনারা।